আজকের কথা খুবই কড়া, কিন্তু সত্যি, দুনিয়ার সবাই কম বেশি স্বার্থপর। তোমাকে কেউ তোমার মতো করে অনুভব করবে না, বুঝবে না বা সাহায্য করবে না। হ্যাঁ, এটা দুনিয়ার নিয়ম, এটা তিক্ত সত্য, কিন্তু এই সত্যটাই তোমাকে শক্তিশালী করে তুলতে পারে। আজকে আমরা কথা বলবো মানুষের স্বার্থপরতা নিয়ে, আর তুমি কিভাবে নিজের পথ খুঁজে নেবে কাউকে দোষ না দিয়ে, কারোর জন্য থেমে না থেকে। চলুন শুরু করি। একবার ভাবো, যে মানুষটাকে তুমি সব দিয়ে গেছো, যার জন্য তুমি রাত জেগে থেকেছো, যার জন্য নিজের স্বপ্ন থামিয়ে দিয়েছো, সে একদিন চলে গেল, একদিন বদলে গেল, একদিন বলল, আমি তো এমনটা চাইনি। কেন এমন হয়? কারণ সবাই নিজের প্রয়োজনের জায়গা থেকে তোমাকে দেখে। যেখানে তুমি তাদের কাজে, তাদের সুখে, তাদের সুবিধায় লাগে, সেখানে তুমি ভালো মানুষ। আর যেখানে তুমি সুবিধা দিতে পারো না, সেখানে তুমি ভুল, তুমি খারাপ, তুমি অপ্রয়োজনীয়। এটা কারো ব্যক্তিগত দোষ না, এটা মানুষের স্বভাব, এটাই বাস্তবতা। অভিযোগ করলে জীবন থেমে যায়। আপনি যদি সারা জীবন একটা কথাই ভাবেন, মানুষ আমাকে মূল্য দেয় না, মানুষ আমাকে ব্যবহার করে, মানুষ আমাকে বুঝে না, তাহলে একটা সময় পর আপনি নিজের জীবনের উপকারিতা ভুলে যাবেন। অভিযোগ মানুষকে দুর্বল করে এবং ধীরে ধীরে আপনাকে নিজের স্বপ্ন থেকে দূরে সরিয়ে দেয়। অভিযোগে কেউ বড় হতে পারে না, হতে চাইলে দায় দায়িত্ব নিজের কাঁধে নিতে হয়। মানুষ তোমার প্রয়োজনেই কাছে আসে। যখন তোমার টাকা থাকবে, অনেক লোক তোমার সঙ্গে কথা বলবে। যখন তোমার ভালো সময় থাকবে, মানুষ তোমাকে সম্মান দেখাবে। যখন তুমি সফল, সময় তোমাকে চিনবে। কিন্তু তুমি একবার ভেঙে পড়ো, একবার দুর্বল হও, একবার সাহায্য চাও, দেখবে পাশে থাকা মানুষগুলো অদৃশ্য হয়ে গেছে। মানে কি? মানুষ খারাপ না, মানুষ নিজের প্রয়োজন, নিজের সমস্যা, নিজের জীবন নিয়েই ব্যস্ত। তুমি তার প্রাধান্য তালিকায় নেই, এটাই স্বাভাবিক। তাই অন্যের উপর ভরসা করে জীবন সাজিয়ে রাখলে একদিন তোমাকে ধাক্কা খেতেই হবে। তুমি যদি নিজেকে না বাঁচাও, কেউ বাঁচাবে না। পৃথিবীর নিয়ম খুব সহজ, যে পড়ে যায় তাকে সবাই দেখে, কিন্তু তুলতে কেউ আসে না। তুমি নিজের সমস্যা নিজে সমাধান না করলে কেউ এসে তোমাকে তুলে দিয়ে যাবে না। তুমি যদি নিজের কষ্টগুলো লুকিয়ে না রাখো, নিজের ব্যথা নিজে সামলাতে না শেখো, নিজের শক্তি নিজে গড়ে না তুলো, তাহলে দুনিয়া তোমাকে চাপা দিয়ে চলে যাবে।
যারা তোমাকে কষ্ট দেয় তারাই তোমাকে বদলায়। জীবনে যে মানুষগুলো তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে তারা আসলে তোমাকে নতুন মানুষ বানিয়েছে। হয়তো তুমি রাতভর কেঁদেছো, হয়তো তুমি নিজের ভুল খুঁজেছো, হয়তো তুমি ভেবেছো আমি এত দিলে মানুষ আমাকে এমন করলো কেন। কিন্তু সেই কষ্টই তোমাকে শক্ত করেছে, তোমাকে বুঝিয়েছে কাকে বিশ্বাস করতে হবে, কাকে না করতে হবে, কোন পথে হাঁটতে হবে, কোনটা এড়িয়ে যেতে হবে। ব্যথা মানুষকে বদলায়, স্বার্থপরতা মানুষকে চুপ করে দেয়। এগুলো ছাড়া বড় হওয়া সম্ভব? হ্যাঁ, এগুলো ছাড়া বড় হওয়া অসম্ভব। নিজেকে প্রমাণ করাই পৃথিবীর একমাত্র ভাষা। এই দুনিয়ার কথা শোনার সময় কারণেই কেউ তোমার ব্যথা শুনবে না, কেউ তোমার কষ্টের গল্পে থেমে যাবে না। কিন্তু তুমি যদি সফল হও, তুমি যদি কিছু অর্জন করো, তুমি যদি নিজের অবস্থান তৈরি করো, সবাই তোমাকে চিনবে, সবাই তোমার সঙ্গে থাকতে চাইবে, সবাই বলবে আমি তো আগে থেকে জানতাম তুমি পারবে। দুনিয়া সাফল্যের ভাষা বোঝে, দুনিয়া ফলাফল দেখে, দুনিয়া তোমার পরিশ্রম দেখে না, তোমার অর্জন দেখে। তাই অভিযোগ নয়, কাজ করো। আজ নীরব থেকো, আগামীতে উত্তরে যেন কাজ কথা বলে। নিজের স্বপ্ন নিজের। একটা কথা মনে রাখো, তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, তোমার ভবিষ্যৎ, এসব শুধু তোমারই। মানুষ তোমার স্বপ্নের ওজন বুঝবে না, মানুষ তোমার লড়াইয়ের ব্যথা বুঝবে না, মানুষ তোমাকে ধাক্কা দেবে, সন্দেহ করবে, কিন্তু তোমাকে এগিয়ে নিয়ে যাবে না। কারণ তোমার স্বপ্ন সফলতাও তোমারই, ব্যর্থতাও তোমারই হবে। তাই কাউকে দোষ দিও না, কাউকে ধরে থেকো না। তোমার নিজের পথ নিজেই তৈরি করো। অতীতের মানুষদের ছেড়ে দাও, যারা তোমাকে ছেড়ে চলে গেছে তাদের ধরে রাখার চেষ্টা বন্ধ করো। যারা তোমার মূল্য দেয়নি তাদের মনে স্থান দেওয়ার দরকার নেই। মানুষ আসে এবং সম্মান দেয়, মানুষ আসে এবং যায়। তারা আসার সময় শেখায়, যাওয়ার সময়ও শেখায়। তাদের ছেড়ে দাও, কারণ তাদের ছাড়া তুমি আরো ভালো হতে পারবে, তাদের ছাড়া তোমার জীবন আরো পরিষ্কার হবে, তাদের ছাড়া তুমি আরো শক্তিশালী হয়ে উঠবে। নিজের কাজ, নিজের লক্ষ্য, চুপচাপ। আজ থেকে সিদ্ধান্ত নাও, আর কখনো স্বীকৃতি চাইবে না, আর কখনো প্রশংসা চাইবে না, আর কারো উপস্থিতি চাইবে না। তুমি চুপচাপ নিজের কাজ করে যাও, তুমি চুপচাপ নিজের ভবিষ্যৎ গড়ো, তুমি চুপচাপ নিজের লড়াই চালিয়ে যাও। একদিন তোমার কাজই কথা বলবে, একদিন মানুষ নিজেরাই তোমার দিকে ফিরবে। তুমি ডাকবে না, তারা নিজেরাই আসবে। দুনিয়া স্বার্থপর, এই কথা শুনে ভেঙে পড়ো না, বরং শক্ত হও। মানুষের স্বার্থপরতা তোমাকে থামানোর জন্য না, তোমাকে জাগানোর জন্য, নিজেকে গড়ার জন্য, তোমাকে আরো শক্ত, আরো বুদ্ধিমান, আরো জেদি বানানোর জন্য।
আজ থেকে শুধু একটা কথা বিশ্বাস রাখো, আমার জীবন, আমার সিদ্ধান্ত, আমার সাফল্য সব আমার নিজের। মানুষ বদলাবে, সময় বদলাবে, কিন্তু তুমি থামবে না। এটাই তোমার শক্তি, এটাই তোমার পরিচয়। প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাই আমার, প্রিয় বোন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।